জানেন যে আমি আসলে মূলত মাঠে ঘাটে দৌড়াই। বাংলাদেশের অনেক মানুষ আমাকে দৌড় সাংবাদিক বলে জানে। আমি কখনো কোনো অনুষ্ঠানে যাই না, কোথাও বক্তব্য দেই না, কোনো পদক নিতেও কোথাও যাই না। কিন্তু যখন শুনলাম যে আজকে রানা ভাইয়ের জন্মদিন, আমি আর না করতে পারিনি। তবে আপনারা কিন্তু কেউ বলেননি যে রানা ভাইয়ের কততম জন্মদিন, সেটা বোধহয় বলা ঠিক হবে না, কিন্তু এইটুক বলে যাই, রানা ভাই কিন্তু সম্প্রতি নানা হয়েছেন, মানে তার মেয়ের মেয়ে রানা ভাইকে জন্মদিনের শুভেচ্ছা, পাশাপাশি নানা হওয়ার জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার পক্ষ থেকে। আমি আজকের বক্তব্যের মাঝে শুধু একটা কথা যোগ করতে চাই, যেটা আমি সবসময় ফেস করি, সেটা হচ্ছে দেখেন বাংলাদেশে একটা বড় গণ অভ্যুত্থান হলো। আমি মারগুব মোর্শেদ স্যারকে বলতে চাই, সাখাওয়াত ভাইকে বলতে চাই যে দেখেন আপনারা বিভিন্ন প্রফেশনে চাকরি করেন, স্যার দীর্ঘ সময় বাংলাদেশকে সার্ভিস দিয়েছেন। বাংলাদেশের যে কোনো সেক্টরে আপনি যদি চাকরি করেন তাহলে একটি সুন্দর জীবন যাপন করতে পারেন, স্ত্রী সন্তান নিয়ে ঢাকাতে থাকতে পারেন কিংবা যে কোনো জায়গায় থাকতে পারেন। কিন্তু দেখেন বাংলাদেশে একটা প্রফেশন আছে, সাংবাদিকতা, যেখানে শান্তিতে থাকা যায় না। স্যার একটা ব্যাপার চিন্তা করেন যে একমাত্র প্রফেশন সাংবাদিকতা, যেখানে আমি চাকরি করলে সকালবেলা আমাকে বলা হয় তোকে আজকে তুলে নিয়ে যাব, রাতে বেলা বলা হয় যে তুই আর দুদিন বাঁচবি, এর মধ্যে তোর দাফন হবে। আমার পরিবার টেনশনে থাকে, আমাকে সবাই ফোন করে খবর নেয়, ভাই আপনি রাতে কি বাসায় ফিরছেন? আমার কথা হচ্ছে এই বাংলাদেশের পরিবর্তন কবে হবে? বাংলাদেশে এই একটা প্রফেশন যেখানে জীবনের কোনো নিরাপত্তা নেই। আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি যদি আজকে অন্য একটা প্রফেশনে যেতাম আমাকে তো এই কথা শুনতে হতো না। আজকে সাংবাদিকতা করে আমাকে হুমকির মধ্যে কেন পড়তে হবে? আমি সংশ্লিষ্ট যারা আছেন, সরকারে যারা আছেন, তাদের কাছে জানতে চাই। আমি একটা ব্যাপার লক্ষ্য করে দেখেন যে পৃথিবীর বহু দেশে যুদ্ধ চলছে এখন, কিন্তু আপনি কি কোনো দেশ দেখাতে পারবেন যেখানে কোনো সাংবাদিককে পাথর দিয়ে মেরে ফেলা হচ্ছে, ইট দিয়ে পিটিয়ে পিটিয়ে থেতলে দেওয়া হচ্ছে পুরো শরীর? আপনারা কোথাও দেখাতে পারবেন যে পৃথিবীর কোনো দেশে, কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশে সাংবাদিককে জবাই করা হয়? আমাদের দেশে হয়েছে। কয়েকদিন আগে দেখেছেন গাজীপুরে এক সাংবাদিককে জবাই করা হয়েছে, গাজীপুরে আর এক সাংবাদিককে ইট দিয়ে পুরো শরীর থেতলে দেওয়া হয়েছে। অথচ আমাদের দেশে কোনো যুদ্ধ চলছে না, এটা একটা শান্তির দেশ, এভাবে চলতে পারে না। আমি মনে করি এটার একটা পরিবর্তন হতে হবে এবং সেই পরিবর্তনটা আপনাদের হাত ধরে, এই সংস্কৃতির হাত ধরে, এই ভালো মানুষগুলোর হাত ধরে হোক, সেটুকু প্রত্যাশা করি। আশা করি সরকার এই বিষয়টি ভেবে দেখবেন এবং সাংবাদিকদের নিরাপত্তার ব্যবস্থা করবেন।